কি গাড়ি কই? গাড়ি কি গাড়ি নাই?
না, গাড়ি না, অন্য তো গাড়ি।
মানে কি কইছে গাড়ি, কি কইছে?
হ্যাঁ? না, গাড়ি এখন আইতাছে।
মানে এনতে অটো যাইতো না?
না।
কি কারণে যাইতো না জানেন না আপনারা?
আমি জানি না, আমরা জানি না। আমরা একটু ধর্মনগর থেকে।
তো না গেলে আপনার অসুবিধা হইতেছে না আপনার যাত্রীরা?
অসুবিধা নেই, অসুবিধা তো হইতাছে। গাড়ি
গাড়ি কি না, স্টেশনে কি গাড়ি আছে না নাই?
গাড়ি তো আছে ভর্তি। গাড়ি তো চাইছে না যেত না।
তারা কি, ড্রাইভাররা কি কয়?
আমরা তো জানি না বাবা, আমরা তো জানি না। আমরা এখন আইয়া নামছি, ওর গাড়ি জানা, এখন আমরা খারাপ দাঁড়াই।
কি কয় তারা, কি কয়? যাইতো না কয়? কি কারণে? কেন যাইতো না, কারণটা কি?
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।